আপনি কি জানেন কি খেলে নার্ভ সুস্থ হয় বা শক্তিশালী হয়? বেশি মসুর ডাল খেলে শরীরে কোন রোগ হতে পারে? আমাদের শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? কোন ভিটামিনের অভাবে হাত পা ঝিঝি করে? এমনি অজানা আরও অনেক প্রশ্ন, উত্তর ও ব্যাখ্যা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, তেঁতুল কোন রোগীদের জন্য বেশি উপকারী ফল? উত্তর হল হৃদরোগীদের জন্য। তেঁতুল শরীরের অতিরিক্ত ফ্যাট ও কোলেস্টেরল কমাতে সহায়তা করে, ফলে হৃদযন্ত্রের ওপর চাপ কমে এবং হৃদরোগীদের জন্য এটি আরও উপকারী হয়ে ওঠে। মানুষের মস্তিষ্ক দিনের কোন সময়ে সবচেয়ে বেশি সক্রিয় থাকে? উত্তর হল গভীর ঘুমের সময়। গভীর ঘুমে মস্তিষ্ক স্মৃতি গুছিয়ে রাখে, তথ্য প্রসেস করে ও শরীর মনের পুনর্গঠন করে, তাই এই সময় মস্তিষ্কের কার্যকলাপ সবচেয়ে বেশি থাকে। কোন ভিটামিনের অভাবে হাত পা ঝিঝি করে? উত্তর হল ভিটামিন বি12-র অভাবে। ভিটামিন বি12 কমে গেলে নার্ভ ঠিকমতো কাজ করতে পারে না, তাই হাত পা অবশ বা ঝিঝি ধরার মতো সমস্যা দেখা দেয়। চুল পড়লে কোন খাবার ওষুধের মতো কাজ করে? উত্তর হল ডিম। ডিমে থাকা প্রোটিন, বায়োটিন ও ভিটামিন চুলের রুট শক্ত করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল পড়া কমায়। কোন ফলকে প্রকৃতির টুথব্রাশ বলা হয়? উত্তর হল আপেল। আপেলের ফাইবার দাঁত পরিষ্কার করতে সাহায্য করে এবং মুখের দুর্গন্ধ কমায়, তাই এটিকে প্রকৃতির টুথব্রাশ বলা হয়। কোন খাবার আপনার মেজাজ ভালো রাখতে সাহায্য করে? উত্তর হল ডার্ক চকোলেট। ডার্ক চকলেটে থাকা উপাদান সেরোটোনিন ও এন্ডরফিন বাড়ায়, যা মুড ভালো রাখতে সাহায্য করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। মানবদেহের দ্বিতীয় মস্তিষ্ক কোনটি? উত্তর হল অন্ত্র। অন্ত্রে কোটি কোটি নার্ভ থাকে যা মস্তিষ্কের মতো কাজ করে, হজম, হরমোন ও মুড নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে, তাই একে দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়। আমাদের শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? উত্তর হল ভিটামিন ডি এর অভাব। ভিটামিন ডি কম থাকলে শরীর ঘুমের চক্র ঠিকভাবে বজায় রাখতে পারে না, ফলে ঘুম কম হয় এবং রাতে বিশ্রাম ঠিকমতো হয় না। শরীরের কোন অঙ্গটি বিষাক্ত পদার্থ দূর করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? উত্তর হল যকৃৎ। যকৃৎ দেহে জমে থাকা টক্সিন, ক্ষতিকারক রাসায়নিক ও বর্জ্য পদার্থকে ফিল্টার করে, বিশুদ্ধ রক্ত সরবরাহ করে এবং হজমে সাহায্য করে, যা দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রতিদিন কোন খাবার খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? উত্তর হল বাদাম। বাদামে থাকা ভিটামিন ই ও স্বাস্থ্যকর ফ্যাট ত্বক পুষ্ট করে, ইনফ্লামেশন কমায় এবং ব্রণ কমাতে সাহায্য করে। কি ব্যবহার করলে শরীরের আঁচিল সহজেই দূর হয়ে যায়? উত্তর হল রসুন। রসুনে থাকা অ্যান্টিভাইরাল উপাদান আঁচিলের মূল অংশকে শুকিয়ে ফেলে, ফলে আঁচিল ধীরে ধীরে ঝরে যায়। বেশি মসুর ডাল খেলে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর হল বাতের ব্যথা। মসুর ডালে পিউরিন বেশি থাকে, যা ইউরিক অ্যাসিড বাড়াতে পারে এবং ফলে বাতের ব্যথা বা জয়েন্টে ব্যথা দেখা দিতে পারে। কোন ফলের ফল ও বীজ দুটোই খাওয়া যায়? উত্তর হল কাঁঠাল। কাঁঠালের শক্ত মিষ্টি কোয়া যেমন খাওয়া যায়, তেমনি এর বীজ সেদ্ধ বা ভেজে খেতেও খুব পুষ্টিকর। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি একদিনেই ভালো হয়ে যায়? উত্তর হল মধু। লেবুর ভিটামিন সি ও মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল শক্তি একসাথে সর্দি কাশি দ্রুত কমাতে সাহায্য করে। কোন ফল খেলে শরীরের ক্লান্তি নিমেষেই দূর হয়ে যায়? উত্তর হল কলা। কলায় পটাশিয়াম ও প্রাকৃতিক শর্করা থাকে, যা খুব দ্রুত শক্তি বাড়িয়ে ক্লান্তি দূর করে। খালি পেটে ভাতের মাড় খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? গ্যাস ও অম্বল। ভাতের মাড় পেটকে ঠান্ডা রাখে, অ্যাসিড কমায় এবং হজম শক্তিশালী করে, তাই গ্যাস, অম্বল ও পেট জ্বালাপোড়া দ্রুত কমে যায়। মূলা খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর হল কাশি। মূলায় থাকা ভিটামিন সি ও প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট কফ কমাতে সাহায্য করে, ফলে কাশি দ্রুত কমে। কি খেলে নার্ভ সুস্থ হয় বা শক্তিশালী হয়? উত্তর হল বাদাম। বাদামে থাকা ভিটামিন বি, ম্যাগনেশিয়াম ও স্বাস্থ্যকর ফ্যাট নার্ভ সিস্টেমকে শক্তিশালী করে, মস্তিষ্ক ও নার্ভের কার্যকারিতা উন্নত করে। কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? উত্তর হল লেবু পানি। লেবু পানিতে ভিটামিন সি থাকে, যা ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যবান রাখে, ব্রণ ও দাগ কমায়, ফলে চেহারার সৌন্দর্য দীর্ঘদিন ধরে বজায় থাকে। মোবাইল অতিরিক্ত ব্যবহার করলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? উত্তর হল চোখ। দীর্ঘ সময় মোবাইল স্ক্রিনের দিকে তাকালে চোখের পেশি ক্লান্ত হয়, চোখ শুষ্ক হয়ে যায় এবং দৃষ্টিশক্তি কমতে পারে। আপনি কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।